মানুষের প্রথম দর্শনেই তার ব্যক্তিত্বের বহিঃপ্রকাশ। আমরা সবাই চাই আমাদেরকে সবার থেকে আলাদা লাগুক, সুন্দর লাগুক। এই সৌন্দর্য প্রকাশের একটি মাধ্যম হচ্ছে কিন্তু আমাদের চুল। আমাদের চুল যত ঘন, কালো, প্রাণবন্ত হবে, আমাদের ব্যক্তিত্ব কিন্তু হয়ে উঠবে ততটাই আকর্ষণীয়। আমাদের কনফিডেন্স লেভেল এবং সৌন্দর্যকে আরও এক ধাপ বাড়িয়ে দেয় আমাদের ঘন কালো চুল। তাই চুলের সঠিক যত্নের কিন্তু কোনো বিকল্প নেই। চুলের সঠিক যত্নে আমাদের পাশে আছে আদিবাসী Ayurvedic hair oil. এতে রয়েছে 48টিরও বেশি প্রাকৃতিক উপাদান, যেমন আমলকি, হরিতকি, অ্যালোভেরা, জবা ফুল, শিকাকাই, জটামাংসী, তিলের তেল, নারকেল তেল সহ আরও অনেক প্রাকৃতিক উপাদান। সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে প্রস্তুত হওয়ায় এতে কোনো সাইড ইফেক্টস নেই। BCSIR কর্তৃক অনুমোদিত, যা বাচ্চা, ছেলে, মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন। আমাদের আদিবাসী আয়ুর্বেদিক হেয়ার অয়েলটি সপ্তাহে 2 থেকে 3 বার আলতোভাবে সম্পূর্ণ চুলে মাসাজ করে আমরা 1 থেকে 2 ঘন্টা রেখে দিলেই কিন্তু আমাদের চুলের আগাফাটা দূর হবে, চুল পড়া কমে চুল হয়ে উঠবে ঘন, কালো, প্রাণবন্ত। পাশাপাশি আমাদের খুশকির সমস্যা দূর হবে। এক কথায় বলা যায় চুলের সব সমস্যার সমাধান দিবে আমাদের আয়ুর্বেদিক হেয়ার অয়েলটি। আয়ুর্বেদিক হেয়ার অয়েলটি কিন্তু বাংলাদেশের শত শত গ্রাহকদের যত্নে রয়েছে, যা তারা আমাদেরকে শেয়ার করেছেন তাদের উপকার হওয়ার গল্পটি রিভিউ ভিডিওর মাধ্যমে। এই রিভিউ ভিডিওগুলো কিন্তু আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করলেই দেখতে পারবেন। আর এটি হলো আমাদের হেয়ার স্পা প্যাক। আমাদের আদিবাসী হেয়ার অয়েলের পাশাপাশি এই হেয়ার স্পা প্যাকটি ব্যবহার করে গ্রাহকরা পাচ্ছেন দ্বিগুণ ফলাফল। তাই আপনাদের চুলের যত্নে আমাদের আদিবাসী আয়ুর্বেদিক হেয়ার অয়েলের সাথে আমরা দিচ্ছি আদিবাসী আয়ুর্বেদিক হেয়ার স্পা প্যাক একদম ফ্রি, যা আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 890 টাকাতে। আমাদের আদিবাসী হেয়ার স্পা প্যাক ব্যবহারের ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং আমাদের চুলের গোড়া মজবুত করে। তাই আর দেরি না করে আপনার চুলের যত্নে আজই অর্ডার করে ফেলুন আমাদের আদিবাসী আয়ুর্বেদিক হেয়ার অয়েল। অর্ডার করা কিন্তু খুবই সহজ। স্ক্রিনে আপনারা দেখতে পাবেন অর্ডার নাও বাটনটি। অর্ডার নাও বাটনটি যদি ক্লিক করেন আপনারা সরাসরি চলে যাবেন আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে গিয়ে আপনাদের পছন্দের প্যাকেজটি সিলেক্ট করলে আপনাদের অর্ডারের যে ডিটেলসগুলো আপনাদের থেকে চাইবে, নাম, নাম্বার এবং অ্যাড্রেস, তা যদি আপনারা সাবমিট করেন আপনার অর্ডারটি প্লেস হয়ে যাবে এবং আমাদের একজন প্রতিনিধি আপনাদেরকে কল করে আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এছাড়াও আপনারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করে সরাসরি আমাদেরকে মেসেঞ্জারে ইনবক্স করতে পারেন আপনার নাম, নাম্বার এবং অ্যাড্রেস সহ। এছাড়াও কিন্তু খুবই সহজে আমাদের হটলাইনের যে নাম্বারটা স্ক্রিনে শো করছে তাতে কল করেও আপনার অর্ডারটি খুবই সহজে প্লেস করে ফেলতে পারেন। তাই আর দেরি না করে চুলের যত্নে এখনই দ্রুত অর্ডার করে ফেলুন আয়ুর্বেদিক বাই আদিবাসীর বিশ্বস্ত সমাধানগুলো। অগ্রিম একটা টাকাও পেমেন্ট ছাড়াই আমরা সারা বাংলাদেশে আমাদের প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি। Ayurvedic By Adivashi, প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতির সাথে বাঁচুন।